রাউজানে তাহিরিয়া ইসলামী সাংস্কৃতিক ফোরামের ব্যবস্থাপনায় মুসলমানদের ইতিহাস ও ইসলামী সংস্কৃতির ঐতিহ্য সম্বলিত নববর্ষ উদযাপন উপলক্ষে আলোচনা সভা ও আজিমুশান জিকরে মোস্তাফা মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
শাখা কতই ভ্রমর মধু খুঁজে সেই বাগানে।
ফোরামের মহাসচিব শায়ের সৈয়দ তৌসিফ রেজা কাদেরীর সঞ্চালনায় শুক্রবার গোষ্ঠীর হাসি ফকির রহমতুল্লাহ সুন্নিয়া আলিম মাদ্রাসা ময়দানে সভায় উদ্বোধক ছিলেন হজরত হাসি ফকির সুন্নিয়া আলিম মাদ্রাসার অধ্যক্ষ আল্লামা সাইফুল ইসলাম কাদেরী। প্রধান অতিথি ছিলেন উপজেলা যুবলীগের অর্থ সম্পাদক আবু জাফর রাশেদ।
মসলকে আলা হজরত মুর্শেদে বরহক হুজুর কেবলা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ মাদ্দাজিল্লুহুল আলীর চিন্তাধারা, রুহানি ফয়েজ আমরা যেন হাসিল করতে পারি।
প্রধান বক্তা ছিলেন গাউসিয়া কমিটির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট মুসাহেব উদ্দিন বখতিয়ার। সভাপতিত্ব করেন তাহিরিয়া ইসলামী সাংস্কৃতিক ফোরামের চেয়ারম্যান শাহের মাওলানা সৈয়দ এহসান কাদের কাদেরী।
বেহুদ কিয়ে देते हैं अंदाज़ ही जमाना आज मैं तुझे।
মেহফিল
বিশেষ বক্তা ছিলেন আল্লামা জিল্লুর রহমান হাবিবি, আল্লামা কাজী মাহমুদুল হক আল কাদেরী, মাওলানা সৈয়দ গুলাম কিফরিয়া কাদেরী, আল্লামা সৈয়দ হাসান মুরাদ কাদেরী, আল্লামা সৈয়দ শৌকত রেজভী।
বর্ষবরণ উপলক্ষে আজকের এই নুরানি মেহফিল।
গলার মালা বুঝি শুধু একটাই আমি হুজুর কিবলার লা বলি বুঝি শুধু একটাই আমি হুজুর কিবলার পাগলা।
আল্লাহ তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনারা জানেন
বিশেষ অতিথি ছিলেন মোহাম্মদ হানিফ, মোহাম্মদ ইয়াসিন তালুকদার, মোহাম্মদ নাসির। এ সময় নাত পরিবেশন করেন শায়ের এমদাদুল ইসলাম কাদেরী, তারিক রেজা কাদেরী, আসরার তানজিম কাদেরী, ইমরান হুসাইন কাদেরী, আলী আসগর সাজ্জাদ, মিনহাজুল ইসলাম কাদেরী, তাহেরিয়া ও হুব্বে মুস্তফা ইসলামী সাংস্কৃতিক ফোরামের শায়েরবৃন্দ।
গোটা কুল কায়নাতের রহমতুল্লাহ।
মিলাদ কিয়াম শেষে দেশ ও জাতির শান্তি কামনায় মোনাজাত করা হয়।
প্রাণের মুর্শিদ নামটি তাহার তাহির শাহ, প্রাণের মুর্শিদ নামটি তাহার সবের শাহ, শ্রীকুটের বাগানের শাখা নামটি তাহার তৈয়ব শাহ, শ্রীকুটের বাগানের শাখা।